শরীরের অবস্থা একই, কিছু খায় না, জামাই কিছু খেতে দেয় না নাকি, জামাই কিসের চাকরি করে, বেতন কত নাকি। আর কিছু লোক বলবে যে হচ্ছে কি ব্যাপার শরীরের অবস্থা এরকম কি, টাকা শুধু কি জমাচ্ছ নাকি, খাওয়া দাওয়া কি কিছু করছো না। আর কিছু লোক ভিডিও দেখে বলবে এত খাওয়া আসে কোত্থেকে, এত ভালো ভালো খাবার খাওয়ার ভিডিও ছাড়া আর তো কিছু দেখি না, কখনো তো ডাল ভাতের খাওয়ার ভিডিও দেখি না। খুব মুসিবতে আছি, কি করে যে পার করবো এই মুসিবত বুঝতেই পারছি।
আর আমি যদি মোটা হতাম খেয়ে দিয়ে, তখন বলতো বসে বসে একা একা খাই, সারাদিন ঢেপসির মতো হচ্ছে, বসে বসে একা একা খেয়ে আবল তাবল কত কথা। এগুলোও শুনছি। বিয়ের যখন 1 বছর হয়েছিলাম একটু মোটা হয়েছিলাম অবশ্যই, এগুলোও শুনছি।
তাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। এক পক্ষ বলছে টাকা জমাচ্ছে, আর এক পক্ষ বলছে যে খাওয়া দাওয়া কিছু করছে না, মনে হয় জামাইয়ের হচ্ছে বেতন কম, মনে হয় ঢাকা শহরে থাকে তো অল্প বেতনের মনে হয় চাকরি করে। ঢাকা শহরে যে জিনিসের দাম, খাবে কিভাবে, তাই জন্যই তো এই মেয়েটার শরীরটা এরকম। ঠিক এমন ধরনের, এমন সুন্দরভাবে স্পষ্টভাবে বলছে। তো এখানে উত্তরটা আমি দিয়ে আসতে পারতাম, কিন্তু দেয়নি।
তারা ঠিক যে মুভমেন্ট নিয়ে কথাগুলো বলেছে আমি কিন্তু সেইভাবে বলার চেষ্টা করেছি, আর যদি না হয় তো তারা এসে কমেন্টে বলে যাবেন যে ঠিকভাবে বলতে পেরেছি কিনা আমি, ঠিক আছে?
আরও কিছু লোক আছে যারা ফোন করে রীতিমতো বলেই দিয়েছে যে যদি ঢাকা শহরে সব কিছুর তো দাম বেশি,
শরীরের অবস্থা তো দেখছি তো খুব ভালো মনে হচ্ছে না, তো তিন বেলা তিন থাল ভাত খেও, কিছু যদি না খেতে পারো তো ডাল দিয়ে ভাত খেও, এ কথাও অবধি বলেছে। তো তাই জন্য আমি ভেবেছি যে প্রতিদিন আমি ডাল দিয়ে ভাত খাবো,
অন্য কিছু খাওয়ার দরকার নেই, শুধু পেট ভরে ভাত খেয়েও দেখো গায়ে গতরে লাগবে। এ কি অবস্থা শরীরে। বলছি যে মোটা হলেও লোকজন এরকম বলছে, তাই জন্য আমি এখন চিকন হচ্ছি। তারপরেও
আমি আপনাদের কিছু কিন্তু বলছি না, মানে আপনারা যে আমাকে নিয়ে এত ভাবেন, এত চিন্তা করেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
তারা আর বুঝবে কি, তো তারা যা বুঝেছে বুঝেছে। শ্বশুর বাড়িতে আমাকে শাশুড়ি মা এত ভালোবাসে খাইয়েছে, মা আমাকে এত ভালোবাসে খাইয়েছে, আমি 3 কেজি ওজন বেড়ে গেছি। দুজন দু বাড়িতে খেয়ে 15 দিন মতো ছিলাম, 3 কেজি ওজন বেড়ে গেছে, অসুবিধা নাই। তো তারপরেও বলছে আমার অনেক,
মানে আমি একটা জিনিস বুঝলাম না যে আমার শরীরের সাথে আমার জামাইয়ের বেতন জড়িয়ে আছে, আমার জামাই জড়িয়ে আছে, আমার জামাই খেতে দেয় না, আমার জামাই হচ্ছে বাজার করে না, তারপরে টাকা পয়সা জড়িয়ে গেছি, মানে বুঝতে পারছেন?
কথাগুলো শুনে এবং বুঝে আমার খুব মজাই পেয়েছে, আর কত সুন্দর লাগলো না। এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম পরিস্থিতির ভিতর আছেন কি না। জামাই আমাকে চা করে খাওয়াচ্ছে বরমশাই। তো আমার অনেক কষ্ট হয়ে গেছে, সারাদিন পায়ে ব্যথা ছিল, আমার গোড়ালিতে ব্যথা হয়েছে অনেক। তো তাই সে বলেছে অল্প কিছু রান্না করো। আর আগের দিন হচ্ছে আমরা রিচ খাবার খেয়েছিলাম,
বুধবারের দিন সকাল, বৃহস্পতিবারের দিন সকাল অবধি, দুপুর অবধি খেয়েছি। তো তাই জন্য আজকে শরীর ঠান্ডা করার কিছু খাবার দাবার খেলাম, তো হালকা পাতলা খাবার দাবার খেলাম। আর শুক্রবারের দিন বাইরে যেতে পারিনি আর কি, তো তাই জন্য বাসায় বসেই আমরা এইভাবে দিনটা কাটালাম। তো আপনাদের কাছে কেমন লাগলো আর এই কথাগুলোর ভিতর আপনারা কে কে আছেন, মানে পড়ে গেছেন, তো তারা কিন্তু রাগ করবেন না। আমি আপনাদের কথাগুলো শুনে ভালো লেগেছে, তো তাই জন্য মানে শেয়ার করলাম আর কি।
একটা জিনিস বুঝলাম না যে আমার জামাই টাকা নেই, বাজার করতে পারে না, কিন্তু কেউ তো টাকা ধার দিতে চাইলো না যে আমি টাকা দিব, তোমরা খাবার খেও কিংবা ভালো বাজার করে খেও, টাকা আওলাদ দিব, পরে তোমরা শোধ করে দিও। এই কথাটা কিন্তু কেউই বলেনি। তো এই কথাটা বললে না খুব ভালোই হতো, তাই না?